শারদীয়ার শুভেচ্ছা সবাইকে। দেখো, আমি আর মা অষ্টমীর দিনে কয়েকটা প্যান্ডেল দেখেছিলাম, আর ভাই আর দাদাদের সঙ্গে আবার দশমীর দিনে বেরিয়েছিলাম। তোমাদেরকে চলো সেই ভিডিওটাই আজকে শেয়ার করি। দেখো, প্রথমেই যাচ্ছিলাম রাজনগরের যে রাসতলা বলে জায়গাটা আছে ওখানে। এই যে আমি আর আমার সাথে আছে মা। মা যাবে না তাই আমি গিয়েছিলাম। এই দেখো, এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। এই প্যান্ডেলটার থিম হচ্ছে নারী জাগরণ। দেখো, প্যান্ডেলের ভেতরে ঢুকে গেলাম আর ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, দেখে তো আমি মুগ্ধই হয়ে। তারপরে দেখো ভেতরটায় ঢুকলাম, আর এখানে একটা মাতৃত্বের ছবি দেওয়া আছে। দেখো, পেটে যে আমরা যখন থাকি যেই অবস্থায়, সেই অবস্থার একটা প্রতিচ্ছবি তুলে ধরেছে। আর ভেতরটা প্রতিমাটা দেখছিলাম, তারপরে এই যে ভেতরের ব্যাকগ্রাউন্ডটা ছিল খুব সুন্দর ছিল, চারপাশটা দেখো, আর এত সুন্দর লাগছিল তখন। তখন মনে হচ্ছিল এটাই যে নারীরা সবসময় অবহেলিত হয়, কিন্তু নারী ছাড়া কখনোই একটা বাচ্চা পৃথিবীতে আসতে পারে না। বাবা মায়ের দরকার হয় ঠিককার কথাই, কিন্তু মা যখন 10 মাস 10 দিন পেটে ধরে রাখে সেই বোঝে কষ্টটা। আর দেখো এখানে কতগুলো প্রতিচ্ছবি তুলে ধরেছে যে মেয়েরা অবহেলিত হয় কীভাবে আর নারীর আর শক্তি কীভাবে জাগরিত করা হয় সেই কিছু ছবি। আর তারপরেই চলে গেলাম আমাদের যে স্কুলে প্যান্ডেলটা হয়, মানে রাজনগর ইউনিয়ন হাই স্কুলে যে প্যান্ডেলটা হয়, আমি আর মা যাচ্ছি সেখানে। সেখানে থিমটা ছিল আলোর পৃথিবী। আলোর পৃথিবী করা হয়েছে কারণ চারপাশে প্যান্ডেলটা মানে আলো দিয়েই ডেকোরেটিং করা আছে। আর রাত্রিবেলা এত সুন্দর লাগছে সেটা দেখতে, তাই যাচ্ছিলাম দুজনে মিলে। আর দেখো কত সুন্দর লাগছে প্যান্ডেলটা, আর এর ভেতরে যে প্রতিমাটা আছে এত সুন্দর দেখতে যে মুগ্ধই হয়ে গেলাম। আর দেখো এই স্কুলের যে থিমটা ছিল আলোর পৃথিবী, তার মধ্যে যে প্রতিমাটা ছিল এত সুন্দর কিউট দেখতে যে চোখ ফেরানোই যাচ্ছিল না, খুবই সুন্দর হয়েছিল। আর তারপরে দশমীর দিন বেরিয়েছিলাম ভাই, আমি, দাদা, কাকু, বোন সবাই মিলে। আর দেখো কি সুন্দর সব কিছু প্যান্ডেলগুলো। আর দেখো দশমীর দিন এই যে যাচ্ছিলাম, যেতে যেতে কয়েকটা প্যান্ডেল ক্যাপচার করছিলাম, পুরোটা দেখাতে পারিনি। আর এটা দেখো কত সুন্দর পিকক পার্ক হয়েছিল এইটাতে। আর তারপরে চলে গেছিলাম একেবারে কলোড়া, এটা প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। আর এই যে আমরা সবাই যাচ্ছি ভেতরে, আর এর প্রতিমাটাও খুব সুন্দর হয়েছিল। তারপরেই চলে গেলাম সুলতাননগরে। এটাতে দেখো একটা প্যান্ডেলটা থিম জানি না, বাট খুব সুন্দর হয়েছিল।
আর এখানেও ঠাকুরটা তো বলার মতো নয়, কয়েকটা ঠাকুর দেখেছিলাম যে খুবই সুন্দর হয়েছে। আর তারপরে চলে গেলাম এটা চাঁদপুরের প্যান্ডেল। দেখো কত সুন্দর হয়েছে প্যান্ডেলটা, আর এর প্রতিমাটাও সুন্দর হয়েছে। আর তারপরেই চলে গেছিলাম একবারে বেলিয়াঘাটা। আর এখানে হয়েছিল সৃষ্টির সংহার, এই যে উঠছে ওপরে, এই যে আমি আর বোন ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তারপরে দেখো নিচের দিকে নামছি, আর প্রতিমাটাও এখানে এত সুন্দর হয় প্রত্যেক বছরই, দেখে তো মুগ্ধ হয়ে গেলাম। আর প্রচুরও ভিড় ছিল, দশমীর রাত হলেও প্রচুর ভিড় ছিল। তারপরেই চলে গেলাম এই ঢেউসাগর হয়েছিল প্যান্ডেলটা, এটা ছিল কাটান নন্দীপুরে। এই যে ভাই বোন সবাই রয়েছে এখানে। আর এই যে কাকু আমাদেরকে বলছে চল চল। তারপরে ঠাকুর এর প্যান্ডেলের মধ্যে ঢুকলাম, আর ঠাকুরটা এখানে খুব সুন্দর হয়েছিল। তারপরে এখান থেকে বেরিয়ে আবার এলাম যে শিল্পী না জুলফি, এটা ভূতনাথ লাউদাতে হয়েছিল। দেখো কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে। এর ভেতরে ঠাকুরটা ক্যাপচার করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল এর ভেতরে। আর এখানে একজন দেখো দেখাচ্ছে যে প্রতিমা করছে, তাড়াতাড়ি করো বৃষ্টি। আর তারপরেই চলে এলাম বকুলতলাতে। আর এখানে ছিল হংসরথ। আর প্যান্ডেলটা দূর থেকে এত সুন্দর লাগছিল, আর এর ভেতরে যে প্রতিমাটা হয়েছে এত সুন্দর বলার মতো না, যেটা ভাষা নেই। আর প্রতিমা নেই, দেখতে সুন্দর হয়। আর দেখো তারপরেই লাস্টলি চলে এলাম আমাদের রাজনগরে আবারও। তারপরেই চলে গেলাম বাড়ি কিছুক্ষণ থাকার পরে। আর ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো জানিও। আর দশমীর দিন বেরিয়েছিলাম, তোমাদেরকে সবাইকে জানাই শুভ বিজয়া দশমী। আবার আসছে বছর, আবার এসো মা, আর তোমাদের সবার ভালো কাটুক। আর এই দেখো লাস্ট আমরা এখানে আয়োজন মানুষজনের যেন দেবী চলে যাওয়ার পরে যেন সব শূন্য হয়ে গেছে।